আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন শরীফ কিচেন আর সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ছাম্মামের মোরব্বা। এখন সাম্মামটাকে বোটের অংশ কেটে নেব। বোটের অংশ কেটে একটা পিলার দিয়ে ভালো করে ছিলে নিতে হবে। এখন সাম্মামটাকে মাঝখান দিয়ে ফেলে নেব। এখন এখান থেকে আরো একটা ডুম দিয়ে কেটে নেব। এখন ভিতর থেকে বিচিগুলোকে ছাড়িয়ে নেব। সাম্মামের ভিতর থেকে বিচি ছাড়িয়ে নেওয়া শেষ। এখন এগুলোকে মাঝখান দিয়ে আরো ডুম করে কেটে নেব। প্রত্যেকটা ভিতর থেকে ডুম ডুম করে কেটে নিতে হবে। এখন সাম্মামগুলোকে একটা প্লেটে উঠিয়ে রাখবো আর একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিতে হবে। একই প্রসেসে সবগুলোকে কাঁটা চামচ দিয়ে কেচে নেব। কাঁটা চামচ দিয়ে কেচে নেওয়ার পরে এখন এগুলোকে ডুম ডুম করে কেটে নেব। এরকমের সাইজ রেখে কাটতে হবে। আমার সবগুলো সাম্মাম ডুম ডুম করে কেটে নেওয়া শেষ। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পাঁচশো এম এল দুধ। এখন দুধের মধ্যে সমান পরিমাণে পানি দিয়ে দেব। দিয়ে দেব সামান্য একটু লবণ। দুধের মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি। আমি চিনির পরিমাণ কম দিয়েছি কারণ সাম্মাম এমনি এমনিতেই অনেক মিষ্টি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুটি তেজপাতা, মাঝখান দিয়ে একটু চিড়ে নেব। দিয়ে দেব তিন থেকে চার টুকরা এলাচ আর তিন টুকরা দারুচিনি। একটু নাড়াচাড়া দিয়ে দেব। দুধের মধ্যে যখন বলক চলে আসবে তখন আমি সাম্মামগুলো দুধের মধ্যে দিয়ে দেব।
দুধের মধ্যে বলক চলে আসছে, আর এখন সাম্মামগুলো দুধের মধ্যে দিয়ে দেব।
সব শেষে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা। মোরব্বায় আদা বাটা দিলে ভিন্ন মাত্রার একটা ফ্লেভার যোগ হয়। আদা বাটা দিয়ে দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তবে মোরব্বাতে ঢাকনা দেওয়া যাবে না। দুধে ঢাকনা দিয়ে জাল করলে উতলিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই ঢাকনা ছাড়াই এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে অনেক সময় ধরে। দুধের মধ্যে টকবগিয়ে বলক আসার পরে দশ থেকে পনেরো মিনিট ধরে সিদ্ধ করে নিলেই হবে। যেহেতু নামেই হচ্ছে ছাম্মামের ঝাল মোরব্বা।
এখন উপর থেকে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। চিলি ফ্লেক্স দিলে একটু কালারটা অন্যরকম হবে এবং একটু ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে।
মিষ্টি আর ঝালের দারুণ এক কম্বিনেশন।
এখন একটা কাঁটা চামচ দিয়ে দেখব সাম্মাম সেদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ছাম্মামের মোরব্বা চুলা থেকে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দেব। চুলা থেকে নামিয়ে এই পরিবেশন করা যাবে না। এখন এই অবস্থায় আমি রেখে দেব প্রায় আট থেকে দশ ঘন্টা, যাতে চিনিগুলো সাম্মামের ভিতরে খুব ভালো মতো ঢোকে। দশ ঘন্টা পরে ঠান্ডা করার পরে এখন আমার ছাম্মামের মোরব্বা খাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এখন একটু খেয়ে দেখব। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ।